হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড তাপ এবং গরমের মধ্যে শরীর স্বাস্থ্য পাতলা ঝোল জাতীয় খাবারগুলো খুবই উপকারী। আজকে সেরকমই একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকের রেসিপি করে দেখাবো পটল ও আলু দিয়ে মাছের পাতলা ঝোল। আমি মূলত আমার ভিডিওগুলো খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি এবং ঘরে হাতের কাছে থাকা অল্প এবং সামান্য কিছু উপকরণেই ভিডিওগুলো করে রেসিপি করে দেখানোর চেষ্টা করি। আমি মূলত চেষ্টা করি আমার ভিডিওগুলো দেখে যেন অন্তত কিছু মানুষের হলে উপকার হয়। যারা বাড়ির বাহিরে থাকেন, ব্যাচেলর ভাইয়ারা আছেন, তাছাড়া নতুন রাঁধুনি, নতুন বিয়ে হয়েছে, তাদের জন্য ভিডিওগুলো খুবই উপকার হবে এই কামনা করি। এবং আমার ভিডিওগুলো মূলত তাদের জন্যই বানানো। এখন অনেকেই রান্না করতে পারে না, বাড়ির বাহিরে থাকে, পড়াশোনার তাগিদে বা যে কোনো কাজের জন্য বাহিরে থাকেন। এই ধরনের ভিডিওগুলো তাদের জন্য খুবই উপকারী হবে বলে আশা করছি। আর আমার ভিডিওগুলো দেখে যদি বিন্দুমাত্র উপকার হয় তাহলেই আমার ভিডিও করাটা সার্থক হবে বলে মনে করছি। আমাদের থাকা সাধারণ উপকরণ দিয়ে রান্না করে দেখানোর চেষ্টা করি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে আমাকে সামনে এগিয়ে যাবার জন্য অনুপ্রেরণা যোগাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে যে রেসিপিটা করছি এটাও খুব সাধারণ একটি রেসিপি। যারা রান্না পারেন তাদের কাছে হয়তো খুবই সামান্য জিনিস, কিন্তু যারা পারেন না তাদের কাছে এই জিনিসটাও অনেক কঠিন কিছু। আমি আজকে খুবই সহজভাবে এবং সাধারণভাবে রান্নাটা করে দেখানোর চেষ্টা করলাম। খুবই অল্প উপকরণ, তেল মশলায় রান্নাটা করে দেখাচ্ছি। আর এইভাবে যদি এই তরকারিটা রান্না করে খাওয়া যায় তাহলে সেটা শরীর স্বাস্থ্যের পক্ষে হবে খুবই উপকারী। তো রান্নাটা দেখেই হয়তো বুঝতে পারছেন কিভাবে কিভাবে রান্নাটা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজে একটা ফলো করে একটি কমেন্ট করে দেবেন। আর যদি ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে দেবেন। আমি সামনে এরকম আরও সহজ এবং সাধারণ রেসিপি দেখানোর চেষ্টা করব।
তো রান্নাটা প্রায়ই কমপ্লিট হয়ে এসেছে। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আগামীতে এরকম আরও সহজ এবং সাধারণ রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।